বোর্ডের আসলে নানামুখী কাজের বিরোধিতা করে পল্লী বিদ্যুৎ সমিতি আজকে সমিতির সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ আজকে আসলে তারা কর্মদিবস পালন করছে এবং এই কর্মদিবস হয়তো আরও কয়েকদিন যেতে পারে। তারা আসলে নানামুখী এই অভিযোগ করেছে, অভিযোগের অভিযোগের পরিপ্রেক্ষিতে আসলে তারা আজকে এই কর্মসূচি পালন করছে। আমরা একটু কথা বলবো এখানকার আসলে একজন প্রকৌশলীর সাথে। আপনার পরিচয়টা এবং পদবি দিয়ে যদি একটু কথা বলতেন, এই যে কি কারণে আজকে এই কি কারণে আসলে আজকে এই কর্মসূচি?
আসসালামু আলাইকুম, আমি প্রকৌশলী রাজন কুমার দাস, এজিএম ইঞ্জিনিয়ার হিসাবে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুতে কর্মরত আছি। আমি দুই হাজার চোদ্দ সালে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যোগদান করি। মূলত বিষয়গুলি হচ্ছে, এটা একটা স্বাধীন দেশ, বাংলাদেশ বঙ্গবন্ধুর ডাকে স্বাধীন হয়েছে, কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ড পল্লী বিদ্যুৎ সমিতিগুলির সাথে যেই ধরনের বৈষম্য, নিপীড়ন, অত্যাচার, অবিচার চালাচ্ছে, এটার মানে শোষণের শেষ পর্যায়ে যায় আজকে আমরা বাধ্য হয়েছি মাঠে নামতে। আমি প্রথমেই বলে রাখি, এই কার্যক্রমে আমাদের জরুরি সার্ভিস এটার আওতামুক্ত, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক আছে এবং কোনো গ্রাহক যাতে হয়রানি না হয় আমরা সে বিষয়টা নিশ্চিত করছি। আপনারা জানেন যে বাংলাদেশি একমাত্র এখানে পল্লী বিদ্যুৎ সিস্টেমটাই একমাত্র সিস্টেম যেখানে একই প্রতিষ্ঠান হওয়া সম্পর্কে সত্ত্বে ফিল্ডে যারা কাজ করে তাদের জন্য একরকম সার্ভিস নীতিমালা আছে, বোর্ডে যারা কাজ করে তাদের জন্য আরেক রকম সার্ভিস নীতিমালা। আমরা অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়নের জন্য আমরা মাঠে নামছি। মূলত এটা একটা কারিগরি প্রতিষ্ঠান এবং এখানে সবাই কিন্তু দক্ষ জনবল। আমাদের এখানে দেখা গেল যারা জরুরি কাজ করে, বিশেষ বিশেষ করে যারা P C M meter reader, lineman বা লেভেল ওয়ান, এগুলি কিন্তু আজীবন এই পোস্টগুলি লাগবে। কিন্তু বিগত দশ বছর যাবৎ কোনো নিয়মিত লাইনম্যান পোস্টিং দিতেছে না, যার কারণে যারা বর্তমানে আছে তাদের বিভিন্ন একজনে দশ জনের কাজ করতেছে। এখানে যেগুলি চুক্তিভিত্তিক নিয়োগ দিছে, বিশেষ করে লাইন ক্রু লেভেল ওয়ান এবং পিসিএম মিটার রিডার, বিলিং সহকারী এবং লাইন শ্রমিক, এগুলি হচ্ছে স্থায়ী পদ, এদের সেবা আজীবন সিস্টেমে লাগবে। কিন্তু একই সিস্টেমে এই ধরনের কাউকে নিয়মিত, কাউকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া এখানে বিশাল একটা বৈষম্য তৈরি করে রাখছে, যার কারণে কিন্তু আমরা সঠিকভাবে সেবা দিতে পারতাছি না এবং ওভারঅল এই মানুষ বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং সরকার এটা এটা এটার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এটা একটা কারিগরি প্রতিষ্ঠান, এখানে সকল শতভাগ লোক নিয়মিত পোস্টিং হওয়া প্রয়োজন। আমি মনে করি যত চুক্তিভিত্তিক আছে সবার চাকরি নিয়মিত হওয়া দরকার, কারণ এই সিস্টেমে তাদেরকে আজীবন দরকার হবে। আমরা বিভিন্ন সমস্যাগুলি নিয়ে আমরা অত এর মধ্যে গেছে, আমাকে দেখে নেওয়ার হুমকি দিছে। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের কর্তৃপক্ষের কাছে আমাদের সমস্যাগুলি জানাইছি। তারা বাস্তবায়ন করবে কি করবে না এটা একান্তই তাদের ব্যাপার, কিন্তু আমরা যেহেতু অফিসিয়ালি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বিষয়গুলি উপস্থাপন করছি, তারা এটা অফিসিয়ালি আমাদের সমাধান দিতে পারতো, আমাদের কোনো দুঃখ থাকতো না। কিন্তু তারা সেটা না করে আমাদের বিভিন্ন সমিতিতে আমাদের সহকর্মীদেরকে তারা সাময়িক বরখাস্ত করতেছে, সংযুক্ত করতেছে, হুমকি দিতেছে। গতকালকে আমার অফিসে তারা হামলা চালাইছে কোনো প্রকার পূর্ব নোটিশ ব্যতীত।
আমরা এই কারণে সারা দেশ কিন্তু এখন এক হয়েছে, সোচ্চার হয়েছে। আমরা এই অন্যায় অবিচার মানি না। এই সিস্টেমে যত চুক্তিভিত্তিক আছে সকলকে সিস্টেমের সাথে, আমি কারো ব্যক্তির স্বার্থে বলতেছি না, সকল চুক্তিভিত্তিকদের চাকরি নিয়মিত করতে হবে। এটা আমার না, এটা এই বিদ্যুৎ সেবা যদি নিশ্চিত করতে হয় এটা করতে হবে, সেটা পিসিএম মিটার রিডার হোক, লাইনম্যান হোক, বিলিং সহকারী হোক, লাইন শ্রমিক হোক। পাশাপাশি একমাত্র বাংলাদেশ আমি বলি যেখানে এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে আছে, যেটা সাতচল্লিশ বছর আগে এটা গঠিত হয়েছে, এটা স্বৈরশাসক জিয়াউর রহমানের যেটা যে যিনি তৈরি করছে, একটা প্রতিষ্ঠানে দুইটা নীতিমালা রাখছে। অর্থাৎ যারা বোর্ডে থাকবে তাদের জন্য একরকম নীতিমালা, আমাদের জন্য আরেক নীতিমালা। অথচ ফিল্ড পর্যায়ে কিন্তু সকল কাজ আমরা করি, সকল কাজ আমরা করি। আমার আমার লাইনম্যান জীবন দিতে আছে লাইনে কাজ করতে যায়, আমার পিসিএম মিটার।
আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি আসলে বোর্ড এবং এই সমিতির মধ্যে যে দ্বৈত নীতি, সেই কথাগুলো আপনার বক্তব্য সুস্পষ্ট উঠে আসলো। কিন্তু আমরা কিছু কিছু ফেস্টুন দেখেছি যে ফেস্টুনে আছে যে সরঞ্জামাদি নিম্নমানের, এ বিষয়ে একটু ব্যাখ্যা করুন।
হ্যাঁ দেখেন, আমরা কিন্তু ফিল্ড পর্যায়ে কাজ করি, পল্লী বিদ্যুৎ বোর্ড কিন্তু ফিল্ডে কাজ করে না, তাদের চাকরির শুরু থেকেই তারা বোর্ডে কাজ করে। ফিল্ড পর্যায়ে যে মালামালগুলি ব্যবহার হয় এগুলি ক্রয়ের সাথে পল্লী বিদ্যুৎ সমিতির কোনো সংশ্লিষ্টতা থাকে না। আপনারা দেখেন অনেকেই বলে যে বৃষ্টি হইলে, আকাশে মেঘ হইলেই পল্লী বিদ্যুৎ থাকে না। আসল কারণটা কিন্তু কেউ জানেন না। আমরা এটা আমরা অস্বীকার করি না, এটা বাস্তব কথা। মূল কারণটা হচ্ছে আমাদের সিস্টেমে যেই মালামালগুলি ব্যবহার হচ্ছে এগুলি একেবারেই লো কোয়ালিটির মালামাল। আপনি দেখেন যেখানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ডিপিডিসি, ডেসকো, নেসকো বছরের পর বছর দশ পনেরো বছর তাদের লাইন একই আছে, কিন্তু কোনো ঝড় বৃষ্টিতে তাদের লাইন বন্ধ হচ্ছে না। অথচ আমাদের সামান্য পরিমাণ একটু ঝড় বৃষ্টিতে ইনসুলেটর ক্র্যাক করতেছে, তার ছিঁড়া পড়তেছে, ট্রান্সফরমার নষ্ট হচ্ছে। এবং আপনাদের আমি আরেকটু জিনিস বলে রাখি, কিছুদিন আগে যে মৌলভীবাজার দুর্ঘটনা ঘটছে, আপনারা জানেন ছয়জন লোক ওখানে মারা গেছে, কিন্তু কেউ জানেন না শুধুমাত্র এখানে নিম্নমানের মালামাল ইনসুলেটর ক্র্যাক করিয়া এই দুর্ঘটনাটা ঘটছে। অর্থাৎ ওই ইনসুলেটরগুলি নিম্নমালে নিম্নমানে ছিল। এইগুলো এই কথাগুলি কিন্তু সাংবাদিক বাইরে বা দেশের কেউ জানে না। অথচ ওইখানে যারা সার্ভিস দেয় আমরা গাদার মতো খাটি, তাদেরকে সাসপেন্ড করছে। যারা এই মালামাল ক্রয়ের সাথে জড়িত, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেখেন আমরা যে কথাগুলি বলতেছি এই কথাগুলি যদি
আপনার যে নিম্ন মালামাল এই বিষয়ে যে জেলায় যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে ওইখানে যে জিএম যারা আছে এবং যারা কর্তা আছে, যে পল্লী বিদ্যুৎ সমিতির যে সভাপতি সেক্রেটারি আছে, তাদের এই বিষয়ে কি কোনো ভূমিকা নাই?
শোনেন, মালামাল ক্রয়ের সাথে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির কোনো সংশ্লিষ্টতা জিএম বা যারা সমিতিতে আছে, জিএম পর্যন্ত সবাই সমিতির, এটা পল্লী বিদ্যুতায়ন বোর্ড করে।
আপনারা জানতাছেন নিম্ন মালামাল।
ইভেন যারা ফিল্ডে কাজ করে তারা জানে মালামালের কোয়ালিটিটা কিরকম। যত রকম বিদ্যুৎ বিভ্রাট হয় মূলত পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটা স্বৈরশাসক জিয়াউর রহমানের এখানে জামায়াত শিবিরের কিছু পেতাত্তা আছে, তারা মূলত এই সিস্টেমটাকে ধ্বংস করার জন্য, মানুষকে হয়রানি করার জন্য, সরকারকে বিব্রত করার জন্য এই নিম্নমানের মালামালগুলি দিয়া গেরা হয়রানি করতেছে। আমরা যতবার কথা বলছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্ন সময় মিটিংয়ে জানাইছি, তারা আজকে কথা বললে কালকে আমার পোস্টিং দিবে। আমার বাড়ি শরীয়তপুর।
আমাকে পোস্টিং দিচ্ছে।
সেক্ষেত্রে আপনি যেহেতু আপনি যেহেতু মানে সরকারের নেপথ্যে সরকারের বাইরে যারা আছে তাদের দোষারোপ করছেন, সেক্ষেত্রে কি এই মন্ত্রী মন্ত্রীর কাছে আপনারা এই বিষয়টি জানানো জানাননি? মন্ত্রী যদি এই বিষয়টা জেনে থাকে তাহলে তো যারা আসলে এই সরকারকে মানে বেকায়দায় ফেলার জন্য কৌশল অবলম্বন করতেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার?
দেখেন, আমরা কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদেরকে এমনভাবে নির্যাতন করে রাখছে, আমরা একটা কথা বললে, আমি আজকে কথা বললাম, আমার বাড়ি শরীয়তপুর, আমাকে পোস্টিং দিবে ঠাকুরগাঁও, এবং আমার নামে বিভিন্ন প্রকার তদন্ত করে হয়রানি করে এইগুলি তারা এগুলি করে আমাদের দমায় রাখছে। আমরা কিন্তু বিভিন্ন সরকার সময় মাননীয় প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রীর দপ্তরে বিভিন্ন প্রকার চিঠিপত্র দিয়েছি। আমরা অনেক সময় প্রকাশ্যে দিয়েছি, কারণ প্রকাশ্যে দিলে আমাকে তা রাখবে না। এই যে অলরেডি পাঁচজন সাতজন সাসপেন্ড করছে। আমরা সর্বশেষ
সেক্ষেত্রে তো প্রধানমন্ত্রীর বিষয়টা নলেজে রয়েছে আপনাদের অভিযোগটা।
আমরা গত কিছু আমরা কিছুদিন আগে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কাছে স্মারকলিপি দিছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে এই বিষয়গুলি উল্লেখ করিয়া সরাসরি সারা বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী গণস্বাক্ষর করে আমরা মাননীয় প্রধানমন্ত্রী প্রতিমন্ত্রীর কাছে স্মারকলিপি দিছি। মূলত তারপর থেকেই পল্লী বিদ্যুতায়ন বোর্ড ক্ষিপ্ত হইয়া বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সাসপেন্ড করতেছে, মানে হিংসাত্মকভাবে কারা কারা এগুলি করতেছে, হুমকি দিতেছে, এবং অলরেডি আমার অফিসে কালকে তারা হামলা করছে, এক প্রকার আমি বলবো সরকারি মানে সন্ত্রাসী হামলা।
এবার ছোট্ট করে দুটি কথা দিয়ে আমরা শেষ করব। আসলে এই কর্মসূচি কতদিন চলতে পারে এক, দ্বিতীয়ত হলো যদি এই মুহূর্তে কোথাও কোনো বিদ্যুতের লাইনে বা কোথাও কোনো ঝামেলা হয়ে যায় বা বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ, সেক্ষেত্রে কি হতে পারে?
আমি প্রথমেই বলেছি বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক থাকবে। আমরা যারা ফিল্ডে কাজ করি, এখানে গ্রাহক নিয়ে আমরা কাজ করি, গ্রাহকরা আমাদের সহযোগিতা না করলে তারা আমাদের ভাই, আমাদের পরিবার, তাদের যারা যেখানে আমরা সেবা দিই তাদের নিয়ে আমরা থাকি। বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটে এই ধরনের কোনো কাজ আমরা করতেছি না, এবং যেখানে বিদ্যুৎ বন্ধ হচ্ছে আমাদের টিম জরুরি সার্ভিস তাৎক্ষণিক খোলা আছে, অর্থাৎ কোনো মানুষ হয়রানি হয় এই জিনিসটা আমরা করতেছি না। আমরা আমাদের জন্য আমরা দাবি করতেছি না। ভবিষ্যতে একটা এটা অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি চলবে, যতদিন পর্যন্ত না মাননীয় প্রধানমন্ত্রী এই জিনিসটাতে হস্তক্ষেপ না করবে, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর আশ্বাস না পাওয়া পর্যন্ত।
কর্মসূচি কয়দিন চলবে? যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রীর আশ্বাস।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা শুনলাম যে এই যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের যেই আসলে যে সংঘাত নেপথ্যে তাদের মধ্যে যে দ্বৈত নীতিমালা রয়েছে, তা যে ধরনের অভিযোগ করছেন এবং তারা এই অভিযোগগুলো আসলে তাদের এই এই কর্মসূচি দিয়েছে যে কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য চলবে যতক্ষণ না আসলে তাদের এই দাবিগুলো পূরণ না হয়, এমনটি বলছিলেন পল্লী বিদ্যুৎ সমিতি মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একজন প্রকৌশলী। আমরা আছি এই জায়গায়।